নমস্কার বন্ধুরা, আগের দিন নিউমারোলজি সম্পর্কে বেসিক কিছু কথা বলেছি। বলেছি যে আমার পেজে আমি অত্যন্ত সহজ ভাষায় নিউমারোলজি সম্পর্কে আপনাদের জানানো এবং শেখানোর চেষ্টা করব। তো প্রাথমিকভাবে নিউমারোলজির যে কোনো কথা শুরু করতে গেলেই আমাদের দুটো মূল সংখ্যা নিয়ে বা মূল নাম্বার নিয়ে কাজ করতে হয়। একটা হচ্ছে আমাদের মূলাঙ্ক, আরেকটা হচ্ছে আমাদের ভাগ্যাঙ্ক বা ভাগ্যাঙ্ক বলে, মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক হিন্দিতে বলে, বা আমাদের ভাগ্যাঙ্কটাকে লাইফ পাথ নাম্বার বা ডেস্টিনি নাম্বারও বলা হয়। তো একদম প্রথমে আমরা জানব যে মূলাঙ্ক বা আমাদের যে মূল নাম্বার, মূল সংখ্যা, যেটা দিয়ে আমরা আমাদের নিজেদের মানে আমাদের ইনার সেলফ, মানে আমি মানুষটা কেমন, আমার মানসিকতা কেমন, আমার স্বভাবের স্ট্রেংথ কোনগুলো, কোনগুলো আমার ভালো দিক, কোনগুলো আমার মন মানসিকতা বা চরিত্রের উইকনেস, আমাদের মানে ইউনিক কিছু ক্যারেক্টারের বৈশিষ্ট্য, আমাদের পার্সোনালিটি, এগুলো সমস্ত, আমাদের স্বভাব, আমাদের ইমোশনাল প্যাটার্ন, খুব মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ইমোশনাল প্যাটার্ন, আমরা কিভাবে চিন্তা করি বা করতে পছন্দ করি, সেই সমস্ত কিছু আমরা আসলে আমাদের যে বার্থ ডেট বা মূলাঙ্ক থেকে পেতে পারি, যে জিনিসটা অ্যাকচুয়ালি আমাদের লাইফকে ড্রাইভ করে নিয়ে যায়, সেই জন্য এটাকে ড্রাইভার নাম্বার বলা হয়। এটা প্রথমেই আমাদের জানতে হবে, নিউমারোলজি জানতে হলে, যে আমাদের মূলাঙ্ক কি। তো প্রাথমিকভাবে আমি যেটা বলতে চাইছি যে যাদের যা বার্থ ডেট, মানে ধরুন কারোর 1 তারিখ, যে কোনো মাসের 1 তারিখ জন্ম, 2 তারিখ জন্ম, 3 তারিখ জন্ম, 4 তারিখ জন্ম, এরকম প্রত্যেকটা নাম্বারের সঙ্গে মানে সেটাই তার মূলাঙ্ক, যে সিঙ্গেল ডিজিট বার্থ ডেটে যার জন্ম হয়েছে 1 থেকে 9 পর্যন্ত, মানে 1 to 9, যে কোনো মাসের 1 মানে ফার্স্ট থেকে সেই মাসের 9th পর্যন্ত যারা জন্মেছে তাদের সবাই তাদের সেই জন্ম তারিখটাই হচ্ছে তাদের মূলাঙ্ক। যেমন আমি যদি 2 তারিখ জন্মে থাকি যে কোনো মাসের, 2nd of August, 2nd of October, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার হবে 2। কেউ যদি 5th জন্মায় তার ড্রাইভার নাম্বার হবে 5th, and so on. আর যদি কারোর ডাবল ডিজিট জন্ম তারিখ হয়, যেমন ধরুন কারোর 20 তারিখ জন্ম, 20 তারিখ জন্মের ক্ষেত্রে খুব সহজ। আমাদের নিউমারোলজির ক্ষেত্রে আমি আগেই বলেছি, একটা কথা সবসময় মনে রাখতে হবে, সমস্ত নাম্বার, সেটা যত ডিজিটের নাম্বারই হোক, নিউমারোলজির নিয়ম হচ্ছে আমাদের সব কিছু যোগ করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে আলটিমেটলি। তো সেক্ষেত্রেও ধরুন কারোর যদি 20 তারিখ জন্ম হয়, তাহলে তার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হবে 2 + 0, যেহেতু 20, 2 + 0 মানে 2ই হচ্ছে। আবার কারোর যদি 22 তারিখ জন্ম হয় যে কোনো মাসের, তাহলে 22nd, তাহলে তার মূলাঙ্ক কি হবে? 2 + 2 মানে 4। ঠিক এইভাবে কারো যদি 23 তারিখ জন্ম হয় তাহলে তার মূলাঙ্ক হবে 2 + 3 মানে 5। মানে সব মূলাঙ্ককেই আমাদের আলটিমেটলি 1 থেকে 9 পর্যন্তই আমাদের ড্রাইভার নাম্বার হবে, এবং যার যেটা বার্থ ডেট সিঙ্গেল ডিজিট হলে সেটাই তার মূলাঙ্ক, আর যদি ডাবল ডিজিট হয় তাহলে সেই দুটো ডিজিটকে যোগ করে যে সিঙ্গেল ডিজিটটা আমরা পাবো সেটা হচ্ছে তার মূলাঙ্ক। যেমন কারোর যদি 29 তারিখ জন্ম হয় তাহলে 2 + 9 হচ্ছে 11, ঠিক 11টাও কিন্তু একটা ডাবল ডিজিট। আমাদের আমি কি বলেছি, নিউমারোলজির নিয়ম হচ্ছে যে কোনো ডাবল ডিজিটকে শেষ পর্যন্ত সিঙ্গেল ডিজিটে নিয়ে আসা। তো যদি 2 + 9 = 11 হয়, 11-এর যে 1 1 সেটাকে আমাকে আবার যোগ করতে হবে, 1 + 1 = 2। তাহলে যে ব্যক্তির বার্থ ডেট হবে কোনো মাসের 29th, তার মূলাঙ্ক হবে, তারও মূলাঙ্ক হবে 2। তো এইভাবে ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ সেটা একটি মানুষের সমস্ত পার্সোনালিটিকে বোঝায়।
এবং প্রত্যেকটা, আমি এর পরবর্তী আলোচনায় সেটা আসব যে যার মূলাঙ্ক 1, যার মূলাঙ্ক 2, যার মূলাঙ্ক 3 সংখ্যা, মানে যে এক সংখ্যায় জন্ম যার, 2 সংখ্যায় জন্ম যার, 3 সংখ্যায় জন্ম, এইভাবে কার ব্যক্তিত্ব কীরকম, কার স্বভাব কীরকম মোটামুটি, এবং অ্যাভারেজ ওভারঅল যেটা দেখা যায়, ব্যতিক্রম তো সব কিছুতেই থাকে, কিন্তু আমরা যেটা মূলত দেখে থাকি, এবং সবকটা নাম্বারই কোনো না কোনো গ্রহর দ্বারা প্রভাবিত। তো সেই আলোচনাতেও আমরা পরে আসব। এবং তার মতো স্বভাব দেখা যায় যে যে নাম্বারে জন্মায়। আর আরেকটা খুব প্রয়োজনীয় নাম্বার হচ্ছে আমাদের ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক, ভাগ্যাঙ্ক বাংলায় বা ভাগ্যাঙ্ক বলে, ডেস্টিনি নাম্বার বা লাইফ পাথ নাম্বারও আপনারা এটাকে বলতে পারেন। সেটা হচ্ছে যেমন মূলাঙ্কটা বা ড্রাইভার নাম্বারটা হচ্ছে শুধুমাত্র আমাদের জন্ম তারিখটা, আর যেটা ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার সেটা হচ্ছে আমাদের যে পুরো জন্ম দিনের, মানে পুরো যে বার্থ ডিটেলটা, বার্থ মানে ধরুন কারোর জন্ম হচ্ছে 20th May 1979, তাহলে সেক্ষেত্রে মানে 20/5/1979, তো এই সবকটা নাম্বারকে আমাদের সেখানে ডেস্টিনি নাম্বার বা লাইফ পাথ নাম্বার যে জিনিসটাকে আমরা বলি, সেই ভাগ্যাঙ্ক সেটাকে হচ্ছে এই সবকটা ডিজিট যোগ করতে হবে, মানে আপনাদের ডেট, আপনাদের মাস এবং সাল, কে কত সালে আমরা জন্মেছি, সেই সবকটা ডিজিটকে যোগ করলে, এটা আমি দেখাবো প্রাথমিকভাবে, মানে কিভাবে ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার বার করতে হয় আমি সেটা দেখাবো। তো এইভাবে আমাদের একদম প্রাথমিকভাবে জেনে নিতে হবে। নিউমারোলজির যে কোনো পরবর্তী আলোচনায় আসতে গেলে আমাদের জানতে হবে আমাদের নিজের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক কি এবং কিভাবে সেটা আমরা জানতে পারি যে আমার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক কি, ডেস্টিনি নাম্বার কি। কারণ যেরকম বললাম যে মূলাঙ্কটা হচ্ছে আমাদের আমরা কেমন সেটা বোঝায় আর আমাদের পার্সোনালিটিকে রিফ্লেক্ট করে। আর ভাগ্যাঙ্ক হচ্ছে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে, মানে আমাদের লাইফ পাথ, আমাদের ডেস্টিনি, সেটা আমাদের শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে সেটা আমরা বুঝতে পারি আমাদের ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক থেকে। সেটা আমাদের পুরো বার্থ ডেট, সাল সহ, ডেট মাস সাল সহ যোগ করলে সেটা আসে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। কারোর যদি ধরুন জন্ম বার থাকে 23/6/2004, 2004, 23rd of June 2004, তাহলে আমরা কি কি নাম্বার পেলাম? 2 3 মানে 23, 6 তার মাসটা হচ্ছে 6, আর বছরের সংখ্যাগুলো হচ্ছে 2004, 0 0 আমরা বাদ দিতে পারি। তো আমরা অ্যাড করব 2 + 3, মানে তার ডেটটা অ্যাড করছি 2 + 3 প্লাস তার মাসটা অ্যাড করছি, মাস হচ্ছে 6 জুন, যেহেতু জুন সেই জন্য 6 প্লাস তার জন্মের বছর মানে 2004, 2004, 0 দুটো বাদ দিলাম, তাহলে 2 আর 4 থাকলো, তাহলে 6 + 2 + 4, তার মানে হচ্ছে এখানে হয়তো উল্টো দেখা যাচ্ছে 17, নাম্বারটা এলো আমাদের 17 মানে 17। এবার যে যখনই 17 এসেছে আমি কি বলেছি, আমাদের আবার যোগ করে নিতে হবে। যখনই ডাবল ডিজিট পাবো আমাদের যোগ করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে। তাহলে সেক্ষেত্রে 17 1 + 7 করবো আবার, তাহলে হচ্ছে 8। তো ফাইনালি আমরা কেউ যদি 23/6/2004-এ জন্ম নিয়ে থাকে, তার জন্ম হয়ে থাকে, তাহলে যেহেতু তার বার্থ ডেটটা হচ্ছে 23, তাই তার মূলাঙ্ক হচ্ছে 2 + 3 5, সে হচ্ছে 5 বা 5 মূলাঙ্কের একজন ব্যক্তি, এবং তার ভাগ্যাঙ্ক বা লাইফ পাথ নাম্বার হচ্ছে সব কটা ডিজিট যোগ করে 8। তাহলে সে একজন 5 মূলাঙ্কের ব্যক্তি এবং 8 বা 8 ভাগ্যাঙ্কের ব্যক্তি। এখান থেকে সে তার নিউমারোলজির ফিউচার, তার নিজের সম্পর্কে যা জানা বা ভবিষ্যৎ ক্যালকুলেশন করা, বা এখান থেকেই পরবর্তীকালে আমরা লোশু গ্রিড বানাবো, গ্রিড কিভাবে বানাতে হয় সেটা আমি শেখাবো, সেগুলো আমরা এরপর শিখব এক এক করে। তো প্রাথমিকভাবে আজকে এইটুকুই। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে।